বিশেষ করে আমরা এই দুনিয়ায় আসার আগে আমরা আলমে আরওয়াতে আমরা ছিলাম সবাই, বনি আদমরা। সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছে, আলাস্তু বিরব্বিকুম? তখন আমরা সবাই এক বাক্যে বলেছিলাম, হে আল্লাহ, আপনিই আমাদের একমাত্র রব। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে আমি জিন, মানব এবং জিন জাতিকে আমি শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। যদি আমি মনে করি যে আমার এই জীবনটা হলো আমার সফর, সফরের জন্য যা লাগবে শুধু তাই আমি আহরণ করব। আমার মূল যে মাকসাদ অনন্ত অসীম সারা জীবন যেখানে আমার কাটাতে হবে, মৃত্যুর পরবর্তী জীবন আখিরাত। যে বিষয়টি আমরা আমাদের যে ইমানের যে সাতটি বিষয় যে আমরা বলি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাহসি বা'দাল মাউত, যে মৃত্যুর সাথে সাথে আমাদের আখিরাতের জীবন শুরু হয়ে যাবে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিষয়গুলো আমাদের জন্য অবধারিত ফরজ, ওয়াজিব, অবশ্যই পালন করতে হবে, সাথে সাথে সুন্নাহ এবং নফল অতিরিক্ত, এবং সাথে সাথে মানুষের জন্য, মানবতার জন্য কাজ করতে হবে। মজবুত ইমানের জন্য অন্যায়কে বাধা দিতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যে আখিরাতের যে বিষয়টি আমরা আলোচনা করছিলাম, যে আল্লাহ তাআলা বলছেন যে আমাদেরকে যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমরা দুনিয়ার জীবনে ভোগ বিলাসের জন্য, একটু আরাম আয়েশের জীবন যাপনের জন্য আমরা অন্যের হক নষ্ট করি, অন্যের প্রতি জুলুম করি। আল্লাহ সে কথাই বলছে, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। কোরআনুল কারীমে এরকম অসংখ্য অগণিত আয়াত আখিরাত সম্পর্কে বলা হয়েছে। আমাদের উপযুক্ত সময় একজন ইমানদার মুসলমান হিসেবে যে দুনিয়ার জীবনকে আমরা আখিরাতের ক্ষেত্র স্বরূপ, আমরা শস্য ক্ষেত্র হিসেবে আমরা গ্রহণ করব এবং দুনিয়া পরকালের জীবনের জন্য আমল করব। তাছাড়া পরকালে আমাদেরকে কিন্তু আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন উত্তর না দিতে যতক্ষণ পর্যন্ত আমরা পাঁচটা প্রশ্নের উত্তর না দেব হাসরের ময়দানে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটা কদমও আগাতে দিবে না। হাদিস শরীফে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাজুলা অথবা লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসালা আন খামসিন। পাঁচটা বিষয় উত্তর দিতে হবে। এক, আন উমরিহি ফিমা আফনাহু, তার পুরা জীবন কোন কাজে ব্যয় করেছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাদিস শরীফে যে আন শাবাবিহি, তার যৌবনকাল আমি কোন দিকে কি কাজে ব্যয় করেছি। দেখেন জীবনটাকে পুরো জিজ্ঞেস করবে, এরপরে যৌবনকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদতের জন্য। এজন্য যৌবনকালকে আমরা হেলায় অবহেলায় খারাপ কাজে আমরা ব্যয় করব না, সৎ কাজে ব্যয় করব। আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যে সম্পদ আমি অর্জন করেছি সেই সম্পদ আমি কিভাবে অর্জন করলাম, কোত্থেকে আয় করলাম, সেটি হালাল না হারাম। কারণ ইবাদত কবুলের জন্য আল্লাহ তাআলার নিকট অন্যতম শর্ত হচ্ছে হালাল রুজি। যে আমি কোন কাজ থেকে, কোন পথ থেকে, কোন ইয়ে থেকে আমি অর্জন করলাম, অর্জনটা আমার সেই হালাল রুজিটা হালাল হলো কিনা, এবং ব্যয়টা হালাল পথে আমি ব্যয় করলাম কিনা নাকি হারাম পথে ব্যয় করলাম, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবে। এবং জিজ্ঞেস করবে তুমি যেটা জেনেছো সেটা করেছো কিনা। এই দুনিয়ার জীবনটা আমরা যতটুকু সময় পাই, কারণ এই জীবনটা আমাদের ক্ষণস্থায়ী, কে কখন আমরা মৃত্যুবরণ করব তার কোনো ঠিক ঠিকানা নাই, নির্দিষ্ট নাই, আমাদের মৃত্যুর কোনো নির্দিষ্ট টাইম নাই। আমরা আসছি নির্দিষ্ট সময়, কিন্তু যাওয়ার কোনো আমাদের নির্ধারিত সময় নাই। এই যতটুকু সময় এখন থেকে মনে করতে হবে যে কিছুক্ষণ পরেই আমি ইন্তেকাল করব। এই কথা মনে করেই আমার আমলকে আমি পুরানো যেই আমি পাপ কাজ করেছি, যেটাই করেছি, আল্লাহর কাছে তওবা করে নতুনভাবে আমার জীবনকে আমল শুরু করতে হবে।